সকালবেলা চলে এসেছি মাছ বাজার এবং কাঁচা বাজারে। কাঁচা বাজার নেব। এগুলো দেখেন লেবু, একদম মালটা, কাঁচা কাঁচা লেবু, সাথে আছে লাউ, টমেটো। আর এই পাশে হলো সব মাছ বাজার, আর এটা হলো সবজি বাজার। না কাকা মাছ খাবো না, বড় করে ilish. ওই দিক দিয়েও মাছ আছে বড় বড়। আজকে হলো ষষ্ঠী, আর বাজারে মোটামুটি ভিড়ই আছে, যেহেতু পুজো শুরু আজকের থেকে, সেহেতু বাজারেও ভিড় হয়ে গেছে। আর এটা হলো মাছ বাজার, সকালে এখানে মাছ বাজার বসে আমাদের বাজারে। আর এইটা এইটা হলো ফুল হলো সবজি বাজার, এখান থেকে শুরু করে একদম এই পাশটা দিয়ে সব জায়গায় সবজি বাজার। আর ওইটা হলো মাংসের দোকান। আর এই যে ব্যাটালিয়ন ফোর্সরা চলে আসছে, ঠিক আছে, দেখেন কয়টা এক এক করে ঢুকছে।
ওশান তোরা দিলে কিছু না বাটি
আমার দাও, এই যে আর একটা রয়েছে, সেটা ঢুকবে কি ঢুকবে না সেই নিয়ে ডিসিশন আছে।
একের লাউ দাদা কেজি একশো সত্তর গ্রাম। দাদা ওইটা পঞ্চাশ টাকা রাখবেন, বড়টা ষাট সত্তর আছে।
দেখেন ফুলকপি।
তোমার লাউ আছে চল্লিশ একশো। দাও পঞ্চাশটা পড়বে দাদা। না দাদা, পাঁচচল্লিশ।
ষষ্ঠী মার বাসায় এখন এবার পুজোতে আত্মীয় স্বজন আসবে, তো তাই ilish মাছের কেনা বেচা বেশি, তো বাজারে ilish মাছই ভরা। আর যেহেতু আমাদের বাড়ির পাশে আছে নবগঙ্গা মধুমতি নদী, সেখানে টাটকা টাটকা ilish মাছ পাওয়া যায়। আর এখানে লোকজন টাটকা মাটকা সেই বাজার ভরে ilish মাছই আছে, প্রতিটা দোকানে ilish মাছ কম বেশি আছে। আর সন্ধ্যার দিকে ভালো ilish মাছ ওঠে।